হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা ওয়ালটনের একটি Rechargeable fun দেখব। এটা হচ্ছে আপনার রিমোট কন্ট্রোল করতে পারবেন, তাছাড়া এমনি কোটিও আছে, সুইচ আছে, ওইগুলা দিয়েও কন্ট্রোল করতে পারবেন। তো আমি এখানে রিমোট দিয়ে কন্ট্রোল করতেছি। রিমোটে আপনার তিনটা সুইচ আছে, একটা হচ্ছে ফ্যান, আরেকটা হচ্ছে ন্যাচারাল বাতাস, মানে একবার বাতাসটা কমে তারপরে আবার বাড়ে, আরেকটা হচ্ছে আপনার লাইটের। ফ্যান আপনার দুই ধরন দুই রকমভাবে চালাইতে পারবেন, একটা হচ্ছে লো কোয়ালিটির, আরেকটা হচ্ছে হাই।
দেখতে পাচ্ছেন আমি এখানে লাইটের সুইচে টিপ দিলে ওইখানে লাইট জ্বলতেছে।
হাই দিলে ব্যাটারি ব্যাকআপ কম পাবেন। আমি রিমোটটা একটু এই পাশে আনলাম, দেখতে পাচ্ছেন লাইট ধরে আছে দুইটা। তারপরে আবার অফ করে দিলাম লাইট। এখন আপনারা চাইলে এই তিনটা দিয়ে চালাইতে পারেন। এই ফ্যানটির দাম পড়েছে আপনার ছয় হাজার দুইশো তিরিশ টাকা। আমি একটু কাছে নিয়ে দেখাই। ম্যানুয়ালি যদি আপনারা কোটিতে দিয়ে ফ্যান চালাইতে চান তাহলে এইগুলাতে টিপ দিতে পারেন। সেম তিনটাই সুইচ, রিমোটও তিনটা, আবার ওইখানেও তিনটাই। এখন হায়া আছে, পাংখাটা বেশি ঘুরতেছে। এই এই পাংখাটা আপনার চার ঘন্টা থেকে পাঁচ ঘন্টার মতো ব্যাকআপ দেয় কারেন্ট গেলে গাও। বর্তমান যে পরিস্থিতি, কারেন্ট অনেক সময় থাকে না, প্রচুর লোডশেডিং দেয়। গ্রামের অঞ্চলে যারা আছেন তারা বুঝবেন, তো তাদের জন্য এই পাংখাটা খুব ভালো হতে পারে।